যেটা আমাদের স্মরণাতীতকালের সবচেয়ে বৃহত্তর বন্যা, এই বন্যায় যারা এখন পর্যন্ত বত্রিশ জন নিহত হয়েছেন তাদের প্রতি শোক জানাই, তাদের পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা রইল এবং গোটা দেশ এবং গোটা রাজ্য তাদের পাশে আছে। এই বন্যাতে সবচেয়ে ব্যাপক ক্ষতি যা হয়েছে সেটি হল কৃষক সমাজের। সেখানে বলা যেতে পারে কোনো মাঠ বাকি নেই, কৃষক পরিবারও বাকি নেই। আমরা যেটা প্রাথমিকভাবে আমাদের যে বিভিন্ন জেলা থেকে রিপোর্ট আমাদের কাছে এসছে তাতে প্রায় আড়াই লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত, এটা আরো বাড়বে সবার বক্তব্য। জল যখন আস্তে আস্তে যখন নামছে স্বাভাবিক অবস্থায় যাবে, এই ক্ষতির পরিমাণটা আরো বেশি আসবে। প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার জুমিয়া তাদের জমির ফসল কাটার সময় এটাও প্রায় সম্পূর্ণভাবে, যদিও বন্যা না, প্রবল বৃষ্টিতে এই জুম প্রায় শেষ হয়ে গেছে, মাটি ধসে এগুলি আর নেই কিছুই আর কি। জুমে শুধু ধান না, তাদের সবজি, বিভিন্ন ফল, তুলা, কাপাস ইত্যাদি সবই নষ্ট হয়েছে। এই বিষয়টা আমরা আমাদের কাছে যে তথ্য এখন পর্যন্ত এসছে তার ভিত্তিতে আমরা খুব জরুরি ভিত্তিতেই আমাদের মুখ্য সচিবের কাছে গতকালকে আমরা বিকালবেলায় পাঁচটা নাগাদ আমরা ডেপুটেশন মিলিত হই। চোদ্দ দফার দাবি আমরা সামগ্রিকভাবে উপস্থিত করি মুখ্য সচিবের নিকট। এই দাবিগুলির মধ্যে প্রধানত যে আমরা বলেছি ওনাকে যে এর আগেও দুই তিনবারের মতো এরকম বিভিন্নভাবে কৃষকরা ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও একটিবারের জন্য কিছু টাকা দেওয়া হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট তহবিল থেকে আর কি, কিন্তু বাকি দুটো কিন্তু দেওয়া হয়নি। আমরা বারবার তখন কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, কৃষি দপ্তরের আধিকারিক একেবারে নিচের স্তর পর্যন্ত আমরা গিয়েছিলাম, ডিএম এস ডিএমদের কাছে আমরা গিয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছি এবং উনি আমাদের এই চোদ্দ দফা দাবি মূলত এটা পড়েছেন, পড়ে মন্তব্য করেছেন। আপনারা তো খুব কারেক্টলি এই টোটাল বিষয়টা তুলে এনেছেন এবং সবগুলোই খুব যথার্থ। আজকেই মুখ্যমন্ত্রীর মিটিং আছে, এই বন্যা নিয়ে মিটিং হবে, ডিএমদেরও ডেকেছেন, আমাদের সবাইকে ডেকেছেন। আমরা তাদের সঙ্গে এই মিটিংয়েও আমি এই বিষয়গুলো উপস্থাপিত করব, এই বিষয় নিয়ে আলোচনা। এবং পরবর্তী সময়তে কৃষি দপ্তর, হর্টিকালচার, তারপরে হলো আমাদের ফিশারিজ, অ্যানিমাল হাজবেন্ডারি, মৎস্য, এই সমস্ত দপ্তর নিয়ে আমি আলাদা করে একটা মিটিং করব। আপনাদের এই বিষয়গুলো আমি নোট করে করে সবাইকে পাঠাবো, যাতে সমস্ত দিক থেকে এই বিষয়গুলো উঠে আসে। আমরা যেটা বলবো, কৃষিমন্ত্রী একটা স্টেটমেন্ট বন্যার পরের দিনই দিয়েছে, আমরাও তাকে স্বাগত জানিয়েছি এবং এটা মন্ত্রীও স্বীকার করেছেন। এটা প্রাথমিক তথ্য তিনি দিয়েছিলেন প্রায় এক লাখ দেড় লাখের মতো এরকম, এবং স্বীকার করেছেন রাজ্যের এমন কোনো জমি বাকি নেই যে জমি ক্ষতি হয়নি। ফলে আমরা বলবো যে এইটা শুধু একটি সরকারের পক্ষে, ত্রিপুরার মতো সরকার, তার যে আর্থিক অবস্থা সম্ভব না। আমরা সেখানেই সর্বদলীয় মিটিং হয়, সেখানের মধ্যে দাবি উঠেছিল যে ইমিডিয়েটলি যদি কেন্দ্রীয় পর্যবেক্ষক দল না আসে তাহলে এটা নিরূপণ করা সম্ভব। দেখা যায় অতীতে পরে আসে, তো ভালো কেন্দ্রীয় সরকার এই বিষয়তে আজকেই তাদের দল পাঠিয়েছেন। আমরা দেখলাম চার পাঁচটি দপ্তরকে মিলিয়ে হোম মিনিস্ট্রি এটা টেক আপ করছেন, এটা ভালো। তারা স্পেশাল বিমানে আসবেন এবং এবং এখন ধ্বংসাবশেষগুলি সহজভাবে দেখা যাবে এবং তার ভিত্তিতে আমরা বলবো যাতে ব্যাপকভাবে কেন্দ্রীয় সাহায্য না হলে রাজ্যের পক্ষে করা সম্ভব। আর রাজ্যকে বলবো যে টোটাল প্ল্যানিংটা যখন হবে সমস্ত ক্ষতির, এইটা যাতে একেবারে সমস্ত কৃষককে ধরে করা হয়। আমন হইল আমাদের সবচেয়ে বড় ফসল, এই ফসলটাই সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। এখানে আমরা একটা সাজেশন রেখেছি, এটা ভাদ্র মাসের এখনো মাঝামাঝি হয়নি, তাহলে আমাদের সাধারণ নিয়মে ভাদ্র মাসের পনেরো বিশ পর্যন্ত ধানের রোয়া দেওয়া যায়। অতীত আমাদের সরকার, বামপন্থী সরকার যখন ছিল, এরকম বন্যা হয়েছিল যে আমরা বলবো যে ক্যাশ টাকাটা তো ইমিডিয়েট দিতেই হবে তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু ফসল যদি করতে হয় তাহলে ফার্স্ট যে কাজটা করতে হবে ইমিডিয়েটলি ব্যাপকভাবে রেগা কিংবা শহরের বিভিন্ন জায়গাতেও তো জমি আছে, এর জন্য টোয়েব দিতে হবে, যাতে পলি এবং বালি গার্বেজ, আমরা দেখে আসলাম বিভিন্ন জায়গাতে মিউনিসিপ্যাল গার্বেজও গিয়ে জমিতে পড়ে গেছে আর কি, নদীতে তো সবই ভেসে আসে। এগুলো যদি সরানো না যায় তাহলে এই জমি তো উপযুক্ত হবে না ফসল করার জন্য। এটা ইমিডিয়েটলি টেক আপ করতে হবে যাতে করে এটা করা যায়। দ্বিতীয় হলো সঙ্গে সঙ্গে চারা উৎপাদন করা। সেন্ট্রালি আমরা শুধু ধান দিয়ে লাভ হবে না, ধান নেবে আবার সেটাকে চারা করবে। এখন এরকম পদ্ধতি বৈজ্ঞানিকভাবে আছে যে একসাথে এক একটা এগ্রি সাবডিভিশনের মধ্যে ধানের চারা করবেন, যত কৃষক হয়েছে তাতে চারাটা দিয়ে দেবে, তাহলে ওই জমিগুলিতে অনেক জায়গায় দেখা যাবে জমি চাষও দিতে হবে না, পলি যেভাবে পড়েছে তারা রোপণ করতে পারবে, তাহলে আমরা কিছু ফসল অন্তত পেয়ে যেতে পারব। দ্বিতীয় হলো সবজির একটা ব্যাপক ক্ষতি হয়েছে, হাহাকার বাজারে এখনই শুরু হয়ে গেছে। মরিচের কেজি তো প্রায় চারশো টাকার উপরে উঠে গিয়েছিল, যদিও এখন একটু কমেছে, হয়তো বাইরের আমদানি থাকার ফলে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সবজির বীজের থেকেও বড় কথা হইব, হর্টিকালচার ডিপার্টমেন্ট যদি উদ্যোগ নেয় তাহলে বিভিন্ন জায়গাতে এখন কফির সিজন, বেগুন, তারপরে হলো আমাদের এই যে সিজনটা এখন আছে মরিচ, এগুলো চারা তৈরি করে কৃষকদের কাছে বিক্রি করা। এবং ডিলার যারা, তারা তো বন্যা সেই বাইরে, কিন্তু বৃষ্টিতে সব জমি নষ্ট হয়ে গেছে সমস্ত। এই আমি বড়জোড়ার তাদের সঙ্গে কথা বললাম যে সব পেক চেপে লাগে, সমস্ত জমি নষ্ট হয়ে গেছে। তেলিয়ামুড়ার কালকে আমাদের প্রতিনিধি ছিলেন, ও বলেছে সমস্ত সবজি প্রায় শেষ, সবজি আর বাজারে উঠবেই না, এমন অবস্থা। তাই এটি তাড়াতাড়ি সেখানে যদি ফিরিয়ে আনতে চেষ্টা করতে হবে। এরপরে যেটা হয়েছে, আর সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মাছের। এমন কোনো জায়গা নেই যেখানে ইভেন উপরের যে বিভিন্ন ট্রাইবেল এলাকাতে লেক আছে, পাহাড় এলাকাতে ট্রাইবেল নন ট্রাইবেলও আছে, এই লেকও পর্যন্ত ভেসে গেছে। কারণ তাহলে বন্যার জল না, শুধু বৃষ্টির জলে আর কি। তার পার ভেঙে গেছে, প্রচন্ড লস হয়েছে। এগুলো আগে রিপেয়ার না করে তো মাছের চারা ফেলা যাবে না। ইমিডিয়েটলি আমাদের রাজ্যে যদি চারা না থাকে, বাইরের রাজ্য থেকে মাছের চারা এনে সেটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপরে যেটা আসছে সেটা হলো গবাদি পশু, গরু, মুরগি, শুকর, তারপরে এগুলি যারা আছে আর কি, তার খাদ্য প্রায় নেই বললাম আর কি। তাই ফডার, পশু খাদ্য, শুকরের খাদ্য আলাদা আছে, পোলট্রির জন্য আলাদা খাদ্য আছে। পোলট্রিও অনেক কৃষক আমাদের বলেছে তাদের পোলট্রির আর কোনো ধ্বংসাবশেষ নেই, এই জায়গাতে দাঁড়িয়ে গেছে আর কি। চিক্স দেওয়া, তার পিগলেট দেওয়া, গরু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু গরু তো বেশি হয়ে গেছে এরকম আছে আর কি, পূরণ করা, এই বিষয়গুলো। এরপরে যে বিষয়টা আছে গবাদি পশু নিয়ে, আমরা বলবো ইমিডিয়েটলি বন্যার পরে যা হয়, মানুষের যেমন রোগ হয়, ব্যাপকভাবে স্বাস্থ্য দপ্তরকে নামতে হবে। এবং ভ্যাকসিনেশনটা যেটা, গরু, ছাগল এবং যে শুকর, মুরগি, তার ব্যাপকভাবে ভ্যাকসিনেশন করতে হবে। আক্রান্ত আক্রান্ত ছাড়াও ভ্যাকসিনেশন করতে হবে। এইভাবে যাতে এই বিষয়গুলো সেখানে করা যায়। এরপরে যে বিষয়টা আমরা নিয়ে এসেছি সেটা হলো যে সেখানে জমি আছে, তার তো ফসলের সবটা নষ্ট হয়েছে, তাকে একটা বড় ধরনের আর্থিক প্যাকেজ দিতে হবে, কারণ এখন তার জুম করা সম্ভব না। আর্থিক প্যাকেজ না দিলে অনাহার করে সেখানে সেসব জায়গাতে। এই ব্যাপারটাও নিয়ে এসেছি। আর সেচ, আমাদের কাছে যদ্দূর খবর, সেই ব্যবস্থাগুলো নদীর পাড়েই থাকে, সমস্ত সেচ ব্যবস্থা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। ইমিডিয়েটলি যদি এই সেচ ব্যবস্থাগুলিকে রিপেয়ার না করা হয় ব্যাপকভাবে, তাহলে আগামী বোরো মরশুম আসছে, এটা তো তিন মাস পরে আবার বোরো হবে, এই ফলে সেখানে ফসল করা সম্ভব হবে না। এই বিষয়গুলি আমরা নিয়ে এসেছি। কালক্ষেপ না করে, স্কিম আছে নাবার্ডের, এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হলে বিনা সুদে কৃষকদের, সরকারের শুধু সাহায্য হবে না, বিনা সুদে কৃষকদের কৃষি ঋণ দিতে হবে। সমস্ত ধরনের কৃষক, ধান, সবজি, মাছ, পশুপালন যারা করে তাদের জন্য এই চোদ্দ দফা দাবি, এই দাবিটাও আমি আপনাদের কাছে দিয়ে দেব। এর ভিত্তিতেই আমরা এই ডেপুটেশন আমরা দিয়েছি। এই ডেপুটেশনের ভিত্তিতে তো সরকার এখন পর্যন্ত, কৃষিমন্ত্রীও বলেছেন তারা অ্যাসেস করছেন, তারা দেখবেন, এবং মুখ্য সচিব তো কালকে এটাই বললেন যে আমরা যাতে এটাকে, কারণ এটা হলো গ্রেট লস, কৃষি অর্থনীতি যদি না হয় তাহলে রাজ্যের অর্থনীতি শেষ হয়ে যাবে, বাজারে আর কেউ আসতে পারবে না। এটা হলো প্রধান আমাদের বিষয়। এরপর আরেকটা বিষয় আমরা একটু উপস্থিত করতে চাই আপনাদের সঙ্গে, যেহেতু মিলিত হয়েছি। আপনারা হয়তো অতি সম্প্রতি দেখেছেন যে বিজেপির একজন এমপি, যিনি হিমাচলের মান্ডি থেকে নির্বাচিত হয়েছে, কঙ্গনা রানাওয়াত, উনি উনি কৃষক আন্দোলন সম্পর্কে এর আগেও মন্তব্য করেছেন। এই কৃষক আন্দোলনের এই ধরনের মন্তব্যের জন্য উনি একজন জোয়ান তাকে থাপ্পড় পর্যন্ত মেরেছে, তার মা অপমানিত হয়েছে এই কথা মনে করে একশো টাকাতে মহিলা পাওয়া যায়, পাঞ্জাব হরিয়ানাতে নাকি এরকম আছে। তারপরে সে যেটা বলেছে, এই আন্দোলন যদি দাবি মেনে যদি বন্ধ না করতো তাহলে বাংলাদেশের মতো আন্দোলন হতো, কৃষকরা গিয়ে সংসদ দখল করে ফেলত আর কি। এইটা বলবো যে এই তিনশো চৌরাশি দিনই আন্দোলনটা কন্টিনিউ করেছিল। দুই হাজার বিশের নভেম্বর থেকে শুরু হয়েছিল, দুই হাজার একুশের ডিসেম্বরে, এগারো ডিসেম্বর এইটাতে সাময়িক উইথড্র হয়েছিল। কেন? প্রধানমন্ত্রী বুঝতে পেরেছিল এই কৃষক আন্দোলন এটা আরো দীর্ঘস্থায়ী হবে, এটা আরো বাড়বে, গোটা দেশে ছড়াবে, শুধু ছয় সাতটা রাজ্য লইয়া না, গোটা দেশে এটা আন্দোলন ব্যাপক রূপ নেবে। সংযুক্ত কিষাণ মোর্চা পাঁচশো কৃষক যেভাবে তৈরি হয়েছে, তাতে আমরা এই তিনশো চুরাশি জন দিন আমরা ছিলাম, দুইশো ছিয়াত্তর জন শহীদ হয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তার প্রভাবে কিন্তু বিজেপির এমপি কমে গেছে। সেই জায়গাতে গোটা দেশে একশো একান্ন জন এমপি কম হয়েছে এই কৃষক আন্দোলনের প্রভাবে। তারপরেও বিজেপির এমপি উনি এর প্রতিবাদ হওয়ার পরেও আবার এটা এনেছেন মিডিয়াতে। আমরা বলবো প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, কিষাণ মোর্চাই দাবি জানিয়েছে। আমরা আহ্বান করেছি দেশের প্রত্যেক থানা থেকে ওনার বিরুদ্ধে এফআইআর করা এবং বিজেপি প্রধানমন্ত্রীকে ক্ষমা চেতে হবে এবং তাকে এই সমস্ত বিবৃতি উইথড্র করে কৃষকদের কাছে ক্ষমা চাইতে হবে। তা না হলে গোটা দেশের কৃষকরা তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। একজন এমপি মানে বিজেপির এমপি, বিজেপি টিকিট এমপি হয়েছে।
সাম্প্রতিক মন্তব্যটা কি ছিল বলে?
মন্তব্যটা ছিল ওই কথাটাই আবার করেছে যে কৃষক আন্দোলন যদি ওরা বুঝতে পারেনি যে নরেন্দ্র মোদী এটা মেনে নেবে, মেনে নেওয়াতে ওদের বিষয়টা ধামাচাপা পড়ে গেছে, তা না হলে ওরা সংসদ দখল করতে গিয়ে বাংলাদেশের মতো ওরা আমাদের দেশেও এরকম প্রতি বিপ্লব ঘটিয়ে ফেলত, বিপ্লব ঘটিয়ে ফেলত কৃষকরা। বলে এই কৃষকরা তারা এরকম গোটা দেশের কৃষক সমাজের প্রতি এটা এই কথাটা অপমান করো, এই দুইশো ছিয়াত্তর জন যে শহীদ হয়েছে তাদের প্রতি অপমান করো।
এটা কি কৃষক সভা কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিটা থানায় মামলা করার ব্যাপারটা?
হ্যাঁ, এবং সংযুক্ত কিষাণ মোর্চা নিয়েছে যে পাঁচশো অধিক কৃষক টিকায়েত কালকে স্টেটমেন্ট করেছে
এখন পর্যন্ত মারা গেছেন এই সাম্প্রতিক বন্যায়।
বন্যায়।
এই বত্রিশ জন যে যে পরিবার থেকে তারা আসছেন সেই পরিবারগুলিকে যথোপযুক্ত সাহায্য সরকারের দিক থেকে করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। দ্বিতীয়ত, এই সরকারের দিক থেকে আগেও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াবে এই ধরনের প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন, কিন্তু কার্যত সেটা হয়নি। এবারও আমরা দাবি করেছি যে এই যে আড়াই লক্ষের কাছাকাছি কৃষক সর্বশান্ত হলেন, তাদের পাশে যাতে সরকার নিশ্চিতভাবেই দাঁড়ায়, এটা যাতে মুখের কথা হয়ে না থাকে, গ্যারান্টি দেওয়া হোক। তো মুখ্য সচিব বলেছেন তিনি বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে সভা করবেন, এখনই বলা হলো আপনাদের, এই কথা তিনি বলেছেন। তার উপরে আমরা এই কথাই বলেছি যে যেভাবেই হোক ক্ষতিগ্রস্তদের জন্য সরকার সাহায্য করে তা যেন নিশ্চিত করে সরকার।